হাজার মাসে চেয়ে বেশি পুণ্য রয়েছে এই মাসে।
সকল মাসে চেয়েও বেশি গুনাহ মাফের সুযোগ এই মাসে। হাজার মাসে চেয়ে বেশি পুণ্য রয়েছে এই মাসে। সকল মাসে চেয়েও বেশি গুনাহ মাফের সুযোগ এই মাসে।
সেই মাস হলো মাহে রমজান,
সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান।
রোজাদারের জন্যে রোজা অনেক বড় নিয়ামত।
খোদার ভয়ে রোজা রাখা রয়েছে অনেক ফজিলত।
রোজাদারের জন্যে রোজা অনেক বড় নিয়ামত। খোদার ভয়ে রোজা রাখা রয়েছে অনেক ফজিলত।
সেই মাস হলো মাহে রমজান,
সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান।
পাপী তাপির জন্যে রোজা অনেক কিছু পাওয়া।
আল্লাহ তাআলা নিজের হাতে দেবেন রোজার উপহার।
পাপী তাপির জন্যে রোজা অনেক কিছু পাওয়া। আল্লাহ তাআলা নিজের হাতে দেবেন রোজার উপহার।
সেই মাস হলো মাহে রমজান,
সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান। হাজার মাসে চেয়ে বেশি পুণ্য রয়েছে এই মাসে। সকল মাসে চেয়েও বেশি গুনাহ মাফের সুযোগ এই মাসে। হাজার মাসে চেয়ে বেশি পুণ্য রয়েছে এই মাসে। সকল মাসে চেয়েও বেশি গুনাহ মাফের সুযোগ এই মাসে।
সেই মাস হলো মাহে রমজান,
সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান, সেই মাস হলো মাহে রমজান।